প্রাণী সম্পদ অধিদপ্তরের সহযোগিতায় আমরা টাঙ্গাইল জেলা প্রাণী সম্পদ দপ্তর আজকে থেকে আমরা ইয়েতে ন্যায্য মূল্যে আমাদের ভোক্তারা যাতে আমাদের প্রাণী সম্পদের পণ্য পায়, এই জন্য আমরা আজকে এই কার্যক্রম শুরু করেছি। আমরা টাঙ্গাইল জেলায় সপ্তাহে পাঁচ দিন এই কার্যক্রম পরিচালনা করব এবং আমাদের এই কার্যক্রম সপ্তাহে তিন দিন চলবে জেলা জেলা প্রশাসক অফিসের সামনে, আর দুদিন চলবে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের সামনে। আমরা প্রতি সপ্তাহে একদিন মাংস বিতরণ করব, পাঁচ দিন আমাদের ডিম, ড্রেস ব্রয়লার এবং দুধ থাকবে। আর আমাদের যে নির্ধারিত মূল্য ধরা হয়েছে আমাদের মন্ত্রণালয় থেকে, সেটা হচ্ছে ডিম প্রতি ডজন একশো চোদ্দো টাকা, দুধ প্রতি লিটার আশি টাকা, ড্রেস ব্রয়লার আড়াইশো টাকা। রমজান মাসে আমাদের সবার যাতে স্বাস্থ্য স্বাস্থ্য সুরক্ষায় আমিষ সরবরাহ করার জন্য আমাদের এই উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা এই পণ্যগুলো আমাদের উৎপাদিত যে আমাদের খামারি রয়েছে তাদের কাছ থেকে সর্ব সংগ্রহ করছি। এতে করে আমাদের খামারিরাও ন্যায্য মূল্য পাচ্ছে, প্লাস আমাদের ভোক্তারাও ন্যায্য মূল্য পাচ্ছে। এবং মাঝখানে যে আপনারা জানেন যে হাত হাত বদল হওয়ার কারণে যে দামটা বাজারে বাড়ে, এই এই দাম বাজারে অস্থিতিশীল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই জন্য আমি প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রণালয়ের আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি।